আজ রবিবার ৩রা ফাল্গুন 2025 সালের ১৬ই ফেব্রুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, ভোরে সূর্যের আলো গায়ে লাগান, সূর্যদেবকে প্রণাম করে সূর্যের প্রণাম মন্ত্র 7বার জপ করে দিন শুরু করুন। পারলে আজ আপনারা স্নান করুন সূর্যের আলোর নিচে সকাল 7টার মধ্যে সাদা রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে আপনারা 7বার এই মন্ত্রটি জপ করুন। তারপর 11টা গমের দানা দাঁত দিয়ে কেটে জলে ফেলে দিন, উপকৃত হবেন। যারা সরকারি চাকরি করতে চান বা যারা বর্তমানে সরকারি চাকরিজীবী আছেন, যারা পলিটিশিয়ান রাজনীতিবিদ আছেন, অথবা যারা কোনো প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে আছেন, leadership qualities, management skill, confidence level, vitamin, এগুলো রেপুটেশন, এগুলো যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, আসল জিনিস এর উত্তর কিন্তু আছে সূর্যদেবের হাতে। সূর্যের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, আপনাদের সম্পর্কের ক্ষেত্র, কর্মজাগতিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা হার্টের রোগী আছেন, আজ আপনারা কফি বা দুধ চা, আপনারা অবশ্যই মিল্ক টি এগুলি আজ অ্যাভয়েড করার চেষ্টা করুন। ভিড়ভাট্টাযুক্ত জায়গা অ্যাভয়েড করুন। হার্টের যত্ন নিন, যতটা সম্ভব যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম করা যায়। খোলা বাতাসে একটু হাঁটাহাঁটি করুন, লাভান্বিত করবে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া আজ আপনাদের বাড়তে চলেছে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, যার কারণে নামযশ খ্যাতিও বাড়বে। যারা দুগ্ধ শিল্পের সাথে যুক্ত তারা আর্থিকভাবে অত্যন্ত লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। কাম উত্তেজনা, কাম বাসনাকে একটু কন্ট্রোলে রাখুন।